আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে আছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটাকে বাংলাদেশে ঘাসের রাজা বলা হয়। সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করছে এই ঘাসটি। বাংলাদেশের প্রায় অধিকাংশ খামারি এই ঘাসটা সংগ্রহ করে চাষ করেছেন। স্বল্প পরিশ্রমে স্বল্প খরচে এই ঘাসের হাই প্রোডাকশন পাওয়া যায়। এই দেখেন, আমি এখান থেকে কিছুদিন পূর্বে ঘাস কেটে নিয়েছি, আবার কিন্তু পুনরায় ঘাসটা হচ্ছে। যতবার ঘাসটা কাটবেন ততবারই ঘাসের ফলন দিন দিন বৃদ্ধি পাবে। আমার কাছে রয়েছে যারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস এবং এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। প্রতিটি ঘাসের কাটিংয়ে সচরাচর পাওয়া যায়, সারা বছর পাওয়া যায়। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো জাতের কাটিং পছন্দ অনুযায়ী আপনি অর্ডার করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলার, উপজেলার যে কোনো প্রান্ত থেকে আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের নিকট হতে কাটিং সংগ্রহ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো যত্ন সহকারে আপনার ঠিকানায় পৌঁছে দেব। আর শতভাগ গ্যারান্টিযুক্ত কাটিংগুলো আমরা দিয়ে থাকি, যেটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। যে কাটিংগুলো একশো পার্সেন্ট আপনার চারা হবে, সেই কাটিংগুলি আমরা প্যাকেট করে থাকি, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ কাটিং রয়েছে। খারাপ কাটিংগুলো আমরা কোনো সময় চোখে দেখে আমরা প্যাকেটিং করি না, যাতে আমাদের সুনাম আমরা ধরে রাখতে পারি, সেই প্রচেষ্টায় আমরা সবসময় কাজ করে থাকি। দর্শক, আমারও আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, ঘাস চাষ করতে পারেন, গবাদি পশু পালন করা সাশ্রয়ী হবে আপনার জন্য। সকলকে ধন্যবাদ।